আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলেই খুব ভালো আছেন। তো আজকে আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো চলুন শুরু করা যাক। কোম্পানিতে যারা চাকরি করছেন তাদের জন্য দুইটি কাজ কখনো করবেন না। নাম্বার এক, কখনো রাগের মাথায় জব ছাড়বেন না, তাতে আলটিমেট ক্ষতি আপনারই হবে। এমন সিচুয়েশন হলে যে কোনো একটা অজুহাতে অফিস থেকে ছুটি নিয়ে বের হয়ে যান। নিজেকে সময় দিন, নিজের সাথে কথা বলুন, একা থাকুন, পার্কে বা কোনো নিরিবিলি জায়গায় বসে বাদাম বা ঝালমুড়ি খান আর ভাবুন, এই জবের টাকায় আপনি বা আপনার ফ্যামিলি চলে, ইভেন এই বাদাম খাওয়া চলে। বন্ধু বান্ধব যতই থাকুক, মাস শেষে বেতনের টাকাটা তারা আপনাকে দেবে না। আশা করি আপনার মাথা ঠান্ডা হবে। না হলে খুব তিতা সত্যি একটা কথা বলি, শূন্যস্থান পূরণ হয়ে যায় দ্রুত, কারণ বাদ ছিটালে কাকের অভাব নেই এই শহরে। নাম্বার দুই, কখনো নিজের সামান্য সুবিধার জন্য বা লাভের জন্য অন্য কোনো কলিগের পিছনে লাগবেন না, ক্ষতি করবেন না। মনে রাখবেন, আজ আপনি যার জন্য গর্ত খুঁড়ছেন, কাল তার চাইতেও বড় গর্তে আপনি পড়বেন। এটাই প্রকৃতির নিয়ম।